নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার টাংকির ঘাট এলাকায় অভিযান চালিয়ে তিন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড কার্তুজ ও দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। নোয়াখালী থেকে রাশেদুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রোববার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সহযোগিতা করে নৌ পুলিশ। আটককৃতরা হলেন হাতিয়া উপজেলার হরনি ইউনিয়নের টাংকিরঘাট এলাকার ডাকাত আব্দুর রব প্রকাশ রব বাহিনীর সদস্য মোস্তফা মিরাজ ও সবুজ। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে টাংকিরঘাট এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় পৃথক স্থান থেকে দুর্ধর্ষ রব বাহিনীর তিন সদস্যকে আটক করা হয়। পরে রবের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় অস্ত্র ও গুলি। তিনি আরও জানান, রব বাহিনী দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যবসায়ী মহল, সমুদ্রগামী বোটের কাছে প্রশাসনের নাম ভাঙিয়ে চাঁদা সংগ্রহ, ডাকাতি, জমি দখল ও বিভিন্ন অপকর্মসহ অবৈধ উপায়ে মাছঘাট পরিচালনা করে আসছিল। আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ডাকাতদের হাতিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।